নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি দেখাবো খুব কম উপকরণ দিয়ে হোমমেড পনির বিরিয়ানি। তো চলুন কিভাবে কম উপকরণ দিয়ে রেডি করি বিরিয়ানিটা দেখে নিই। এখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি পনির, এখানে লঙ্কা, আদা, রসুন, এখানে তেজপাতা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর কিছুটা কাজু আমি জলে ভিজিয়ে নিয়েছি। এখানে আলু গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটোটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর এই মশলাটাকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এখানে চালটাকেও ভিজিয়ে নিয়েছি। তো মিক্সির জারে সমস্ত মশলা দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়ে রেডি করে রাখলাম। এবার ওই জারের মধ্যেই আদা, রসুন, লঙ্কাটাকে একটু পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এরপর কড়াই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। পনিরটাকেও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কিছুটা বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ বেরেস্তার জন্য রেডি হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওটাকে নাড়াচাড়া করে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এরপর টমেটো কুচিগুলো দিয়ে দেবো। তো টমেটো দিয়ে আবারও বেশ কিছুটা সময় এটাকে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে লবণ অ্যাড করব। তো লবণ দিয়ে দিলাম। এরপর যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কার যে পেস্টটা দিয়ে দিয়ে এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব কিছুটা। কাজুটাকেও পেস্ট করে নিয়েছি। মশলা কিছুটা কষানো হয়ে গেলে কাজু বাটাটাকেও দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে এরপর আমি আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আমি আগেই ভেজে নিয়েছিলাম। এরপর আবার এর মধ্যে পনিরগুলোকে অ্যাড করব। তো পনিরগুলোকে দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম একটু চিনি আর বিরিয়ানির যে মশলাটা, রেডিমেড যে মশলাটা কিনতে পাওয়া যায় ওটা আমি অ্যাড করেছি। তো এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এরপর উপরে একে একে ভাত দিয়ে পুরো বিরিয়ানিটাকে রেডি করব। ভাতটাকে আমি আগেই করে নিয়েছিলাম। তো এর মধ্যে এরপর দিলাম একটু গোলাপ জল, একটু কেওড়া জল, খুব সামান্য পরিমাণে অল্প অল্প দিয়েছি। আর দিয়ে দিলাম একটু আতর। এর উপর দিয়ে দিলাম এরপর গোলমরিচ গুঁড়ো আর যে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, জায়ফল, জায়ত্রী, শাহজিরা, শাহমরিচ, তারপর তেজপাতা, গোটা গরম মশলা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম ওই মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ঘি আর যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছিলাম দিয়ে দিলাম। দিয়ে এটা কুড়ি মিনিটের জন্য গ্যাসটাকে স্লো করে রেডি করে নিলাম হোমমেড পনির বিরিয়ানি। তো আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন রেসিপির সাথে।